ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোলা দুই দৌলত খান বোরহানউদ্দিন আসনে তীব্র শীত আর কুয়াশায় সকাল থেকে রাত পর্যন্ত উন্নয়নের রূপকার সাবেক এমপি ধানের শীষের মনোনীত এমপি প্রার্থী আলহাজ হাফিজ ইব্রাহিম একত্রিশে জানুয়ারি দেউলা ইউনিয়নের কুশাকাচিবাড়ি, মজ্জম বাজার, শান্তিরহাট, তালুকদার বাড়ি সহ একাধিক গুরুত্বপূর্ণ সড়কে লিফলেট বিতরণ, উঠান বৈঠক, গণসংযোগ করেছেন। জননেতা হাফিজ ইব্রাহিমকে এক নজর দেখার জন্য নারী ও পুরুষ ভোটারদের ঢল নামে এবং উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। দক্ষিণ বাংলার সিংহপুরুষ জামায়াতকে কঠোর ভাষায় বলেন, বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করবে দেশ পরিচালনায় বিএনপি নাকি সেই সন্ত্রাসী একাত্তরের মা বোনের ইজ্জত হরণকারী জামায়াত ইসলাম। তিনি জামায়াত ইসলামের তীব্র সমালোচনা করে বলেন, যারা দোজক বেহেস্তের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে ভোট আদায় করতে চায়, তারা নিজেদের গঠনতন্ত্র থেকে বিসমিল্লাহর নাম বাদ পর্যন্ত দিয়েছে। তিনি ভোটারদের সচেতন হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আগামী নির্বাচনের সঠিক সিদ্ধান্তই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশের উন্নয়নের জন্য জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ভোলা দুই এর সর্বস্তরের মানুষ বিপুল সংখ্যক ভোটে ধানের শীষ মার্কাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।